Its experiences are different, like.
Tarzan O wanted নামের সিনেমার মাধ্যমে বলিউডে সম্ভাবনাময় অভিনেত্রী হিসেবে জায়গা করে নিচ্ছিলেন অভিনেত্রী আয়েশা টাকিয়া। ক্যারিয়ার শুরুর দিকে তার রূপের প্রশংসাও করেছেন দর্শকরা। তবে ২০১৭ সালের নায়িকার সেই চেহারার সাথে বর্তমান চেহারার কোনোই মিল নেই, যা নিয়ে বিস্মিত নেটিজেনরা। বিজ্ঞাপনী জগৎ থেকে এই নায়িকার শোবিজে কাজ করা শুরু। এরপর সোজা বলিউডের রূপালী পর্দায় পা রাখেন তিনি। আর বলিউডে পা রাখার পর শুধু চেহারাই নয় বরং নজর কেড়েছিল অভিনেত্রী আয়েশা টাকিয়ার অভিনয়ও। তবে এবার তার রূপ নিয়ে বেশ অস্বস্তিতে এই অভিনেত্রী। কারণ তার আগের চেহারার সঙ্গে বর্তমান চেহারার কোনো মিল নেই, বিস্তর ফারাক। প্লাস্টিক সার্জারি করে নাকি ঠোঁটের আদল সম্পূর্ণ বদলে ফেলেছেন আয়েশা টাকিয়া, যার ফলে আগের চেহারার সাথে তার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমের নেটিজেনদের মাঝে চলছে বিস্তর কাঁটাছেঁড়া। সম্প্রতি গাড়ির ভেতরে একটি সেলফি তুলে সামাজিক মাধ্যমে পোস্ট করেন অভিনেত্রী। তাতেই কটাক্ষের বন্যা বয়ে যায়। সামাজিক মাধ্যমের নেটিজেনদের এসব মন্তব্যে অতিষ্ঠ হয়ে শেষে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সরিয়ে ফেললেন অভিনেত্রী। সোচা না থা ছবিতে অভয় দেওলের বিপরীতে তার সাবলীল অভিনয়ে মুগ্ধ হয়ে অনেকেই বলেছিলেন আয়েশা লম্বা রেসের ঘোড়া। তার প্রমাণও মিলেছিল নাগেশ কুকুনুরের ফিল্ম ডোর বা সলমান খানের সঙ্গে ওয়ান্টেড ছবিতে। কিন্তু এই বিনোদন জগতে ইঁদুর দৌড়ে সামিল না হয়ে হঠাৎই বলিউড থেকে হারিয়ে যান আয়েশা টাকিয়া।